আসসালামু আলাইকুম। শুরু করলাম নতুন একটা ভিডিও। আর আজকে আমরা পঞ্চম শ্রেণীর যে বাংলাদেশের বিশ্ব পরিচয় বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ বা আমরা মানুষ যেটা, সেটা বিষয়ে ক্লাসটা করব। তো সেটাই আমি দিলাম তো উত্তর সহ, সেটা আমাদের জেমিনি কীভাবে উত্তরটা দেয় আমরা একটু দেখে নিই।
নতুন ছবিগুলোতে পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বইয়ের আমরা মানুষ অধ্যায়ের বিশেষ চাহিদাসম্পন্ন মানুষ বিষয়ক কিছু কাজ ও অনুশীলনী দেখা যাচ্ছে। শিক্ষার্থীদের জন্য উত্তরগুলো নিচে সহজভাবে দেওয়া হল। প্রথম ছবির কাজ, ছবি দেখে প্রশ্নের উত্তর। শ্রেণীকক্ষে প্রবেশের জন্য র্যাম্প করা হয়েছে কেন? উত্তর, শারীরিক প্রতিবন্ধী বা বিশেষ চাহিদাসম্পন্ন শিক্ষার্থীরা যারা হুইলচেয়ার ব্যবহার করে তারা যাতে সহজে এবং নিরাপদে শ্রেণীকক্ষে প্রবেশ করতে পারে সেজন্য র্যাম্প করা হয়েছে। ২। শিক্ষার্থীর কানে কি লাগানো আছে? এটি কেন প্রয়োজন হয়? উত্তর, শিক্ষার্থীর কানে শ্রবণ সহায়ক যন্ত্র হিয়ারিং এড লাগানো আছে। যারা কানে কম শোনে বা শ্রবণ সমস্যায় ভোগে তাদের কথা শুনতে সাহায্য করার জন্য এটি প্রয়োজন হয়। ৩। শিক্ষকের দেখানো ছবিটি ভালোভাবে দেখতে শিক্ষার্থীর কিসের সাহায্যের প্রয়োজন হয়েছে? উত্তর, শিক্ষকের দেখানো ছবিটি ভালোভাবে দেখার জন্য শিক্ষার্থীর চশমা বা দৃষ্টি সহায়ক যন্ত্রের সাহায্য প্রয়োজন হয়েছে। দ্বিতীয় ছবির অনুশীলনী সমাধান। কদ বলে সঠিক উত্তরের পাশে টিক, চেকমার্ক চিহ্ন দাও। ১। একই কাজ বারবার করার প্রবণতা নিচের কোন ধরনের শিশুর বৈশিষ্ট্য? উত্তর, খ, অটিস্টিক। ২। সমতাভিত্তিক শিখন পরিবেশে ছেলেমেয়ে উভয়ের মধ্যে কি তৈরি হয়? উত্তর, খ, নিরাপত্তাবোধ। খ, সত্য হলে স ও মিথ্যা হলে মি লেখো। শারীরিক সমস্যাগ্রস্ত শিশুরা ধীর গতিতে কথা বলে। মি। ২। বিদ্যালয় মিলেমিশে কাজ করলে সকলে আত্মবিশ্বাসী হয়ে ওঠে। স। ৩। মিলেমিশে কাজ করলে কাজে বেশি ভুল হয়। মি। ৪। সমতাভিত্তিক শিখন পরিবেশে সবাই একে অপরের সুবিধা ও অসুবিধার কথা চিন্তা করে। স। গ। বাম পাশের কথাগুচ্ছের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। দৃষ্টি প্রতিবন্ধিতা, দেখতে অসুবিধা। বুদ্ধি প্রতিবন্ধিতা, কোনো বিষয় গুছিয়ে বলতে অসুবিধা। শ্রবণ প্রতিবন্ধিতা, শুনতে অসুবিধা। বাক প্রতিবন্ধিতা, কথা বলায় অসুবিধা।
ঘ. সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। অটিস্টিক শিশুর তিনটি বৈশিষ্ট্য লেখো। তারা একই কাজ বারবার করতে পছন্দ করে। তারা অন্যদের সাথে মেলামেশা করতে বা চোখে চোখ মেলাতে অসুবিধা বোধ করে। আলো, শব্দ বা স্পর্শে তারা অতি সংবেদনশীল হতে পারে। ২। বিদ্যালয়ে মিলেমিশে কাজ করার তিনটি সুবিধা লেখো। একে অপরের প্রতি সহমর্মিতা ও বন্ধুত্বের সৃষ্টি হয়। সবাই নিজের কাজে আত্মবিশ্বাসী হয়ে ওঠে। যে কোনো কঠিন কাজ সহজে ও দ্রুত সম্পন্ন করা যায়। ঙ. বর্ণনামূলক প্রশ্নের উত্তর। শ্রবণ ও বাক সমস্যাগ্রস্ত সহপাঠীকে তুমি কিভাবে সহযোগিতা করবে? শ্রবণ ও বাক সমস্যাগ্রস্ত সহপাঠীকে আমি যেভাবে সহযোগিতা করতে পারি, তার সাথে কথা বলার সময় খুব স্পষ্ট করে এবং তার দিকে তাকিয়ে কথা বলব, যাতে সে আমার ঠোঁটের নড়াচড়া বুঝতে পারে। প্রয়োজনে লিখে বা ইশারা ও অঙ্গভঙ্গির মাধ্যমে মনের ভাব প্রকাশ করব। তাকে সবসময় হাসিখুশি রাখব এবং সে যাতে কোনোভাবেই নিজেকে একা মনে না করে সেদিকে খেয়াল রাখব। শ্রেণীকক্ষে কোনো পড়া বুঝতে সমস্যা হলে তাকে ধৈর্য সহকারে বুঝিয়ে দেব।